আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ভিন্ন ধরনের রেসিপি। সচরাচর আমরা বড় মাছ যেভাবে রান্না করি সেভাবে রান্না না করে আমি একটু ভিন্নভাবে রান্না করব। এই রেসিপিটা করার জন্য আমি এখানে একটা বোলে দুই টেবিল চামচ সরিষা ভিজিয়ে রেখেছি। এবার আমি এই সরিষাটা ভালো করে ধুয়ে নিব। আমি সরিষাটা ধুয়ে নিয়েছি। এবার আমি এর সাথে অ্যাড করব দুইটা কাঁচামরিচ ও একটু লবণ। এরপর এটাকে বেটে নিব। আমি সরিষাটা বেটে নিয়েছি। সরিষার সাথে কাঁচামরিচ ও লবণ দিয়ে বেটে নিলে সরিষাটা তিতা লাগে না। আর আমি এখানে চারটা কাতলা মাছের পিস ভালো করে ধুয়ে নিয়েছি। সরিষা বাটা দিয়ে আমি এই কাতলা মাছের পিসগুলো রান্না করব। এবার আমি মাছগুলোর সাথে দিব পরিমাণ মতো লবণ, ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া ও সামান্য হলুদ। এখন আমি এগুলো দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আমার মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে সেখানে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিনের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হলে এখানে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। তারপর মাছগুলো হালকা করে ভেজে নিব। মাছগুলোর এক পাশ শক্ত হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিব। তারপর অপর পাশ শক্ত হয়ে আসলে মাছগুলো তুলে নিব। এবার একই তেলে আমি দিব একটা তেজপাতা, একটা ছোট এলাচ, ছোট এক টুকরো দারুচিনি আর ওয়ান ফোর চা চামচ কালো জিরা। এবার মশলাগুলো তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপর এখানে দিব দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা ও এক চা চামচ আদা রসুন বাটা। এবার এগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলো তেলের মধ্যে ভেজে নিব। তারপর এর সাথে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ সরিষা বাটার সময় আর মাছ ভাজার সময়ও লবণ দেওয়া হয়েছে। এবার মশলাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
তারপর এখানে সরিষা বাটাটা দিয়ে দিব। সরিষা রাখা বাটিটা ধুয়ে একটু পানিও দিব। এবার পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটার তেল উপরে ভেসে উঠেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিট খানেক। ফিরে এসেছি এক মিনিট পর। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। আমার মাছগুলো উল্টানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছু পানি দিব আর দিব চারটা কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি দশ মিনিট পর। এর মাঝে আমি মাছগুলো একবার উল্টিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো উল্টিয়ে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর মিনিট দুয়েক জাল করার পর আমি চুলাটা বন্ধ করে দিব। সরিষা বাটা দিয়ে কাতলা মাছের এই রেসিপিটা অনেক মজার। আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।